ভাইজির স্কুলে কম্পিউটার দান করলেন কাকা। বোন স্কুলের প্রধান শিক্ষিকা, তাই বাবার স্মৃতিতে দিদিও দান করলেন সিসি ক্যামেরা। ব্যান্ডেল বিদ্যামন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে আজ ছিল উৎসবের পরিবেশ। একে তো বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, অন্যদিকে স্কুলে প্রথম কম্পিউটার এসেছে, তাই বাচ্চাদের খুশি আর ধরে না। আর এই আনন্দের দিনে ব্যান্ডেল বিদ্যামন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে উপস্থিত ছিলেন সাঁতারু সায়নী দাস।
অ্যাকচুয়ালি কী হয়, আমাদের অন্তত খেলাধুলার ক্ষেত্রে বাবা মারা খুব একটা মানে কী বলবো খুব একটা আগ্রহ দেখান না, কিন্তু সত্যি কথা বলতে সায়েন্স যদি দেখেন, খেলাধুলা করলে কিন্তু মানসিক এবং শারীরিক দুটো বিকাশই হয়, এবং যেটা অবশ্যইভাবে ভালো পড়াশোনা তখনই সম্ভব যখন মানসিক এবং শারীরিকভাবে তারা ফিট থাকবে। তো অবভিয়াসলি খেলাধুলা এর সাথে ভীষণভাবে যুক্ত। তো যারা অভিভাবক রয়েছেন, অবভিয়াসলি আমি স্কুলকেও বারবার বলবো যে খেলাধুলার সাথে অন্তত ছেলে মেয়েদের রাখুন, তাতে তাদের পড়াশোনাও ভালো হবে, তারা মেন্টালি অন্তত ফিট।
সীমা বন্দ্যোপাধ্যায় বিদ্যামন্দির স্কুলের প্রধান শিক্ষিকা। তার কাকা সঞ্জিত বন্দ্যোপাধ্যায় ছিলেন পূর্ব বর্ধমানের কালনা মহারাজা হাইস্কুলের প্রধান শিক্ষক। ভাইজির স্কুলে ছাত্রছাত্রীরা যাতে কম্পিউটার শিখতে পারে তার জন্য পঞ্চাশ হাজার টাকা দেন। স্কুলের প্রধান শিক্ষিকা সীমা বন্দ্যোপাধ্যায়ের বাবা কানাইলাল বন্দ্যোপাধ্যায় ছিলেন ইছাপুর গদাধর হাইস্কুলের অঙ্কের শিক্ষক। বাবার স্মৃতিতে বোনের স্কুলের নিরাপত্তায় সিসি ক্যামেরা দান করেন এদিন জয়তী চট্টোপাধ্যায়। বিদ্যামন্দির স্কুলের প্রধান শিক্ষিকা বলেন, আমার কাকা কম্পিউটার দিয়েছেন বাচ্চারা যাতে কম্পিউটার শিখতে পারে। দিদি সিসি ক্যামেরা দিয়েছেন স্কুলের নিরাপত্তার জন্য। স্কুলের বার্ষিক অনুষ্ঠানের দিন তাদেরকেও সম্মান জানানো হয়।
তারা এসব নিয়ে বক্তৃতাও দেবে এবং তাদেরকে হাতে গাছ তুলে দেওয়া হবে, আমাদের অতিথিদের হাতে গাছ তুলে দেওয়া হচ্ছে। বাচ্চারা নিজেরা বাগান করেছে, সেগুলো সবটাই আমরা সবাইকে জানানোর জন্য আজকের এই বিশেষ অনুষ্ঠানটি।
আজকে স্কুলের বিল্ডিংটা নতুন করে করা হলো।
না, আজকে স্কুলের বিল্ডিংটা নতুন করে করা হয়নি, একটা এশিয়ার ঘর টাকা এসেছিল, তার জন্য এই ক্লাসরুমটা নতুন করে হয়েছে। স্কুলটা অনেক পুরনো, ব্যান্ডেল বিদ্যা মন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয় অনেক পুরনো স্কুল। এক সময় দেখা যাচ্ছিল যে এখানে জঞ্জাল ফেলা হচ্ছে বলে এটাও খবরের কাগজে উঠেছে। কিন্তু আমার দুঃখের বিষয়, কেন আমাদের স্কুল থেকে অন্য স্কুলে বাচ্চারা চলে যাবে? আমি কেন সেই চ্যালেঞ্জটা নিতে পারবো না যে আমাদের স্কুলে কোন খামতি আছে? আমাদের এখানকার শিক্ষক শিক্ষিকারা কিন্তু যথেষ্ট এডুকেটেড এবং তারা কোনো অংশে কম নয়, যথেষ্ট বাচ্চাদের পড়াশোনার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেন। সেই চেষ্টার জন্যই আমি আরও এই প্রোগ্রামগুলোকে হাইলাইট করার চেষ্টা করি, যাতে বাচ্চারা উৎসাহিত হয় এবং স্কুলে ক্লাস ফাইভ পর্যন্ত আছে পুরোটাই যেন তারা এই স্কুলে পড়ে তবে যায়। আমরা ছোট ছোট শিশুদের তৈরি করি, টু বা থ্রি থেকে হয়তো তারা একটা নাম করা সুন্দর মানে স্কুলে চলে যেতে চাই, সেই সুন্দরটা তৈরি করার জন্য আমার এই আপ্রাণ চেষ্টা যে আমাদের স্কুলটাও যাতে সুন্দরভাবে আমি তৈরি করতে পারি, শিশুদের উপযোগী।
এই স্কুল থেকে এই স্কুল থেকে সায়নী দাসও পড়েছিলেন?
না, সায়নী দাস এ করেননি। আমার কাকা যিনি কম্পিউটার প্রদান করেছেন তিনি সায়নী দাসের সফর সঙ্গী, এবং সায়নী দাস যে একটা আমাদের এখন তো মডেল মতন হয়ে গেছেন, সেও যে একটা যুদ্ধ করে একটা জায়গায় এসে পৌঁছেছে। আমরা তো শুধু পড়াশোনা শিখে সীমাবদ্ধ নয়, সায়নী দাস সাঁতার দিয়ে নিজেকে দাঁড় করিয়েছেন। সেই প্রচেষ্টাগুলো যাতে সেই তার কথা শুনে বাচ্চারা উৎসাহিত হতে পারে, ওই জন্যই আমার সায়নী দাসকে আনা।
উল্লেখ্য, ব্যান্ডেল বিদ্যামন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুশো বাহাত্তর জন পড়ুয়া আছে। পড়ুয়াদের পড়াশোনার উন্নতির জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকেন প্রধান শিক্ষিকা। আজ স্কুলে কম্পিউটার ও সিসিটিভি আসায় খুশি হয়েছেন অভিভাবক ও পড়ুয়ারাও। হুগলি থেকে সোমনাথ ঘোষের রিপোর্ট, tribe tv.